কিছু কিনে নিয়ে এনে দিয়ে আপনি কিছু আর একটু ব্যবসা করেন। নেন, দিয়ে আপনি আবার ব্যবসায় লাগবেন। কালকে এসে দেখবো কিন্তু যে আপনি আরও কিছু কিনেছেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ করে বৃষ্টি না হয় খালি তো
আপা, এই আপনার ছেলে মেয়েগুলো সব আপনার? বাসা কোথায়?
পারবো।
পালবাড়ি? পালবাড়ি কোথায়?
বুড়ির মাঠ, বুড়ির মাঠ,
হ্যাঁ, ঘড়ির মাঠ,
মুড়ির মাঠ, মুড়ির মাঠ, মুড়ি মুড়ি।
ঘুড়ির মুড়ির মাঠ।
হ্যাঁ,
তো এর বাবা নেই? কি করে?
রিক্সা চালায়।
তা আপনি এইভাবে এ করে করতেছেন?
ওনাকে ওভাবে দেখেই আগালাম যে কিছু একটা নিয়ে আর যাই কিনা।
হ্যাঁ,
তো ওনাকে ওরকম ওই বাচ্চা কাচ্চা দেখে আমি দাঁড়াইছি যে কিছু একটা নেওয়া যায় কিনা।
বুঝলাম না।
তো ওনারা একটু ইয়ে হোক।
কয়টা বাচ্চা আপনার?
চারটে মেয়ে।
চারটে। ওখানে কি নিজেদের বাড়ি? হ্যাঁ,
ভালো
ঘুড়ির মাঠে আপনার নাম কি?
বাড়িওয়ালার নাম হলো মফিজুল।
হ্যাঁ, মফিজুর।
মফিজুল।
এ কি প্রথম দিচ্ছেন না আগে দিয়েছেন?
না, আমি 4-5 মাস ধরে, 5 মাস ধরে করি।
হ্যাঁ, 5 মাস ভরে দিয়ে দিচ্ছেন। তো এ কি বেচা কিনা হয়?
ওই টুকটাক যা হয়
তো সে কিছু রান্না করে বিক্রি করলে ভালো হয় না?
এদের নিয়ে কিভাবে করে।
নাম্বার দিন।
তুমি ওই কটন কটটা দাও তো।
ঘুড়ির মাঠ, তাই তো? না মুড়ির মাঠ? আপনার নাম কি বললেন?
মুড়ির মাঠ।
আপনার নাম কি বললেন?
আমার নাম বললে কি করবেন? বাড়িওয়ালার নাম হলো মফিজুল।
মফিজুল। মফিজুলের বাড়ি এলা নিচে থাকেন?
হ্যাঁ, ও নিচতলাই, ও ওপরে
নিচতলায় থাকেন?
এগুলো কত?
আছে।
এখানে জিনিসপত্র কি চলে? অন্য কিছু নিলে চলবে না? এগুলো কি চলে, বিক্রি হয় দিন?
হ্যাঁ, হয় টুকটাক, সব রকম থাকলে আরো ভালো।
5 মাস ধরে বিক্রি করছেন, প্রতিদিন কয় টাকার বিক্রি হয়?
ও 300, 400, 500।
এটা কত? প্রথমবার 10।
কিছু কিনে নিয়ে এনে দিয়ে আপনি কিছু আর একটু ব্যবসা করেন। নেন, দিয়ে আপনি আবার ব্যবসায় লাগবেন। কালকে এসে দেখবো কিন্তু যে আপনি আরও কিছু কিনেছেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ করে বৃষ্টি না হয় খালি তো।